বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমি চলে আসছি আপনাদেরকে আজকে একটা বাড়ি দেখাবো। যারা জমিন এবং বাড়ি বাড়ি আর জমিনে যারা ক্রয় করতে চান তাদের জন্য খুব সুন্দর একটি বাড়ির সন্ধান নিয়ে আসছি। তো দেশ প্রবাস থেকে অনেকে আমার কাছে ফোন করেন নিয়মিত, যারা জায়গা জমির মানে বিজ্ঞাপন দেখেন আপনারা জানেন আমি আপনাদেরকে সবসময় জায়গা জমির বিজ্ঞাপন দিয়ে থাকি। এই যে দেখতেছেন এই জমিটা, এই জমিটার পাশে যে গাছগুলো দেখতেছেন এই গাছপালাগুলো সহ এই যে এটা কিন্তু একটি বাড়ি, মানে বড় বাড়ি হিসাবে আছে, ঘর করলে বাড়ি হয়ে যাবে। এখানে ঘর বিটা বাঁধানো আছে, অপর পাশে পুকুর আছে। এই যে দেখতেছেন আপনারা নারকেল গাছ, তারপরে যে আম গাছ, বিভিন্ন গাছপালা আছে। এবং কি আপনার এই বাড়িটার পিছন অংশে কিন্তু জমি নকল আছে। এই যে বাড়িটার পিছন অংশে কিন্তু বেশ কিছু জমি নকল দেখতেছেন, বেশ কিছু জমিন আছে। তো এটা গ্রামের নাম হয়েছে মহামিরা, আর উপজেলা কবিরহাট, জেলা নোয়াখালী। যারা আপনারা জানেন তারা তো জানেন না, যারা আসতেছেন আপনারা সোনাপুর জিরো পয়েন্ট থেকে দক্ষিণ পূর্ব দিকে অবস্থিত। বাড়িটার মধ্যে পুকুরটা বেশি একটা বড় না, ছোটোখাটো একটি পুকুর। এই পুকুরে কিছু মাটি দিয়ে ওনারা এই বাড়িটা বাঁধাইছে আর কি। এই হলো যে ছোট্ট একটা পুকুর, যে পুকুরে তো মাছ ঢুকছে দেখা যায়। এই হলো যে পুকুর, পুকুরটা ছোট, চাইলে এই পুকুরগুলো আরও বড় করা যাবে, মাটি দিয়ে এখান থেকে বড় করে গাছ বাড়িঘর করতে পারবেন। এখান থেকে বাড়ির সীমানা, এই যে এই হলো যে বাড়ির সীমানা। তো যারা আপনার জমিন আর বাড়ি কিনতে চান তাদের জন্য এই বাড়িটা ইনশাল্লাহ আপনারা দেখতে পারেন, পছন্দ হলে অবশ্যই ক্রয় করতে পারবেন। আর এগুলা সাবকাওয়ালা রেজিস্ট্রি হবে, কাগজপত্র জমি, C S S R S B S দলিল, বাই দলিল, খাজনা খারিজ, খতিয়ান, নকশা দিয়ে আমিন দিয়ে মাপ মানে আমিন দিয়ে মাপযোগ করে আপনারা ইনশাল্লাহ ক্রয় করতে পারবেন। এই যে জমিটা দেখতেছেন, যে খালি জমিটা, এই জমিটা সাদা অংশ এবং কি অপর পাশে ওই যে নেট দেখতেছেন, নেট পর্যন্ত, এই যে এই হচ্ছে নেট পর্যন্ত, এই যে নেট দেখতেছেন এই নেট পর্যন্ত এখানে এই দুইটা ফলট, এই আমি বর্তমানে মাঝখানে যেটা আছি, এই যে হাতের ডাইনে একটা ফলট এবং কি হাতের বামে একটা ফলট, এই যে ফলট, তো এই দুইটা ফলট সহ আর কি, এই দুইটা ফলট সহ টোটালে জায়গার পরিমাণ আছে একশত বিশ শতাংশ। তো চাঁদপুর থেকে আমার একটা মেহমান আসছে, ওনাকে এমনি জায়গাটা দেখাতে আসছি, এমনি সেই সুবাদে আপনাদেরকেও দেখানোর ব্যবস্থা করে দিলাম। তো যারা ইনশাল্লাহ আপনারা কিনতে চান আপনারা যোগাযোগ করবেন, দেশ প্রবাস থেকে যারা ফোন করবেন আপনারা ইমো এবং কি হোয়াটসঅ্যাপে কল করবেন।
আচ্ছা চলেন নাই মাছ, এগুলো সব বাইরে মাছ। হ্যাঁ, এবারে বর্ষার কারণে বাইরে মাছ ঢুকছে। তো ইনশাল্লাহ যারা আসেন দেখেন, যদি পছন্দ অবশ্যই ক্রয় করবেন। আর দেশ প্রবাস থেকে যারা ফোন করবেন ইমো এমনকি হোয়াটসঅ্যাপে কল করবেন। তো আমি বাড়িটা থেকে এখন বের হয়ে যাচ্ছি আর কি। এই বাড়িটার সামনে দিকে গেলে ছোট্ট করে একটি ইয়ে আছে, ধাঁড়ার মতন দেওয়া আছে, মানে পানি নামানোর জন্য, পানি নামার জন্য একটু ব্যবস্থা আছে। এই যে এই যে পানি নেওয়ার জন্য ছোট্ট একটি খাল আছে। এই তো ইনশাল্লাহ আপনারা যারা জমিনার বাড়ি যারা চান তারা দেখতে পারেন। আর আপনারা আসি দেখি যদি পছন্দ অবশ্যই ক্রয় করতে পারেন। যারা নেবেন এগুলো প্রতি শতাংশ এই বাড়িটা জমি আর বাড়ি যারা নেবেন তিরিশ হাজার টাকা পড়বে প্রতি শতাংশ। আমি আবারও একটু দেখাচ্ছি। এ হলো যাই আমরা যেখানে আছি এর সামনে দিয়ে যে পানি নামার যে জায়গাটা, এটা অপর পাশের রাস্তা। এই যে রাস্তা দেখতেছেন, রাস্তার পরে ছোট একটি খাল চিকন করে পানি নামার জন্য। এরপরে যে জমিটা দেখতেছেন, ওই যে একটা গরু দেখা যায়, ওই যে ওনাদের বাড়ির নেট দেওয়া আছে, নেটের নিচ থেকে সামনের এই জমিটা এমনকি অপর পাশে বাড়ি। এ হলো যে রাস্তা, অপর পাশে কিন্তু অনেক জমিনগর আছে। এটা অপর পাশে অনেক জমিন। এবং কি আপনার এদিকে দেখেন, এটা কিন্তু একটা ফজেট, মাছের ফজেট খামার। আর আমি যে রাস্তাটা দিয়ে বাইরে হচ্ছি এটা কিন্তু রাস্তা, মানে এখান থেকে বের হওয়ার রাস্তা আর কি। সামনে উঠলে ফাঁকা রাস্তা, মাথা আপনার এই তিন চারশো ফুট হাঁটলে ফাঁকা রাস্তা। আর এদিকে চারদিকে বসতি, যত দিন যাচ্ছে আস্তে আস্তে মানে বসতিগুলো আরও বাড়তেছে আর কি। আর প্রতিটা দিনে নিয়মিত জায়গা জমির দামগুলো আসলে বাড়তেছে। আমরা অনেকে আমাকে বলে যে ভাই এই আগে তো কম দামে দেখাইছেন, এখন কম দামে পাই না কেন? আসলে একটা মুহূর্ত মানে একটা দিন যাওয়া যাচ্ছে মানে আপনার সম্পদের মূল্য একটা দিনে বাড়তেছে। আর আমি অনেকেরও বলি ইনশাল্লাহ আপনারা যারা ব্যাংকে হয়তো অনেকে টাকা পয়সা ডিপোজিট করে রাখছেন বা টাকা পয়সা রাখছেন, আপনারা ইনশাল্লাহ জায়গা কিনে রাখেন। জায়গা কিনে রাখলে মাটিতে লস নাই, কারণ আপনার জায়গা দশ লাখ টাকা জায়গায় এবছর কিনলে আগামী বছর পনেরো বিশ লাখ হইতে কোনো সময় লাগবে না। আর আমি যে রাস্তাটা দিয়ে হাঁটতেছি এই রাস্তাটা দিয়ে আপনি বের হবেন এবং এই রাস্তাটা দিয়ে ঢুকবেন। আর এটা একটা ছোটোখাটো একটা খালপাড়ের রাস্তার মতন, এটা কোনো ব্যক্তি মালিকানা না, এটা সবাই ব্যবহার করবে। পিছনে আরও যত জমিন আছে সবাই এই রাস্তা দিয়ে আসা যাওয়া করবে। আস্তে আস্তে এটাও ইনশাল্লাহ সরকারি হয়ে যাবে, কারণ কারো ব্যক্তি মালিকানা রাস্তা না যে কেউ আপনাকে হয়তো বাধা দেবে, বন্ধ করে দেবে, এরকম কোনো সিস্টেম নেই। তো যারা ইনশাল্লাহ দেখবেন হয়তো আমাকে জিজ্ঞেস করবেন। তা আমি অলরেডি ফাঁকা রাস্তার মুখে অলরেডি চলে আসছি। আপনারা যারা আসতে চান, এই বাজার থেকে বেশি একটা দূর না, মানে অল্প একটু গেলে বাজার সামনে, প্রায় এক কিলো এক কিলো মতো সামনে গেলে বাজার আছে। তো আমি অলরেডি ফাঁকা রাস্তায় চলে আসছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর দোয়া করবেন। এই যে এটা হলো যে ফাঁকা রাস্তা, সামনে গেলে এক কিলোমিটার সামনে গেলে বাজার। আর এই যে বাড়ি দেখতেছেন, আশপাশে বাড়ি ঘর বসতি অগল চারিদিকে এগুলো জমিন, বাড়িঘর বসতি। আর যারা ব্যবসা বাণিজ্য খামার টামার করতেছেন তারাও ইনশাল্লাহ চাইলে এদিকে জমি কিনে বাড়ি কিনে ব্যবসা বাণিজ্য করতে পারেন। তো সবাই ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।